কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখ সূরাতু দুহা মোটিভেশনাল সূরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মন খারাপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই রাসূল মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাযিল করলেন সূরাটার নাম সূরাতু এই সূরার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মমিন কখনো निराश হয় না মমিন কখনো হাল ছেড়ে দেয় না মমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হই না ঠিক কিনা আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান গো ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. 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 আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কিনা আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেওয়ার জন্য এর জন্য মুমিনের Harabar কিছু নেই লা তাইআসুমির রাহ ইল্লাহ আল্লাহর থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইয়াসুমির রাহ ইল্লাহ ইল্লা ছাড়া মুশরিক ছাড়া নাসতিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা সব সময় আল্লাহর রহমতের भिखारी আমরা সব আল্লাহ আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি এটা হচ্ছে কেন্দ্রীয় আলোচ্য বিষয় এই সুরাটা নাজিলের একটা ব্যাকগ্রাউন্ড আছে যেহেতু এটা মাক্কী সুরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের আয়াতগুলো নাজিল হতে শুরু করলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের আয়াতগুলো প্রচার করতে শুরু করলো যাই নাজিল হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি গোপন করে রাখতেন না বা যা নাযিল হইছে তার অর্ধেক শুনাইতেন বাকিটা শুনাইতেন না এরকম ইয়া আইয়ুহার রাসূল বল্লিগ ইলাই এ নবী যাই নাজিল হয় আপনি ছাড়িয়ে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছড়াইয়া দিতেন যেটা ইনাজিল হয় কাল বিলম্বনা করে বিশ্বনবি এ আয়াতের তাওয়া দিতে শুরু করতেন নাযিল হলো ইতরা بسم ربك الذي خلق خلق الانسان من علق اقرا وربك الاكرم الذي علم بالقلم علم الانسان ما لم يعلم سبحان الله নাজিল হলো নামে যিনি শিখিয়েছেন আমাদেরকে শিখিয়েছে কে আমাদের সৃষ্টি করেছে কে আল্লাহ রিড ইন দ্য নেম অফ ইউ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড বড় তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন নাজিল হলো পাঁচ আয়াত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু পৌঁছে দিলেন নাজিল হল ইয়া আইয়ু আল মুযজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা বিশ্বনবী পৌঁছে দিলেন নাজিল হল ইয়া আইয়ু আল মুদ্দাছির কুম পৌঁছে দিলেন যাই আসে পৌঁছে দিতেন যাই আসে পৌঁছে দিতেন কিন্তু হঠাৎ করে অভি আসার ধারাবাহিকতা হুট করে বন্ধ হয়ে গেল ওহি আর আসে না ফলে রাসুল সাহা ইসলাম নতুন কোন কোরআনের আয়াত মক্কাবাসীদেরকে শোনাতে পারে মক্কাবাসীরাও এসে রাসুল সাহা ইসলামের খোঁজায় বলে কি মাম কিছু বলো না যে নতুন কিছু শোনাও না যে এতদিন তো অনেক পটপট করছো অনেক কথা শুনেছো কই তোমার সেই কথা রাসুলুল্লাহ সাল্লাল্লাহু বলতে পারেন না কেমনে বলবেন উনি কি মন গড়া কিছু বলে না ওমা ইয়াংতি তুআনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহী ইউহা তিনি কিছু বলেন না মন মস্তিষ্ক প্রসূত কোন কথা তিনি জাতির কাছে পেশ করেন না তিনি তাই বলেন যা তাকে নির্দেশ দেয়া হয় আর নির্দেশটা দেয় কে সবাই বলতে লাগলে মোহাম্মদ তোমার নতুন কথা বার্তা কই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম চুপচাপ কিপ সাইলেন্ট কাফিররা বলতে শুরু করলো ইন্ন মুহাম্মাদান ক্বালাহু রাব্বুহু মুহাম্মাদের রব মোহাম্মদরে ফেলে গিয়েছে মুহাম্মাদের রব মোহাম্মদরে বর্জন করেছে তাইতে নতুন কিছু আসে না মোহাম্মদ তোমার দিন শেষ তোমার কাছে আর আসবে না ওপি খুব টেনশন শুরু করে দিলেন আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো ইন্না শাইতানাকা ক্বাততরাকা হে মোহাম্মদ তোমার শয়তান তোমার তোরক করছে নাউজুবিল্লাহ পড়েন শয়তান দ্বারা উম্মে জামিল সাইয়েদিনা জিবরাইল আলাইহিস সালাম কে বুঝিয়েছেন তিনি বুঝিয়েছেন যে মুহাম্মদ জিবরাইল তোমার কাছে আসে না শেষ তোমার দিন শেষ তোমার খেলা শেষ আর আসবে না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া নিজেও ভয় পেয়ে গেলেন ঘটনা কি আমার কোনো ভুল হচ্ছে না তো আমি কোনো অন্যায় করে ফেললাম না তো আল্লাহ আমার উপর নাখোশ হলেন না তো আমরাও মাঝে মাঝে এরকম ফ্রাস্ট্রেশনে ভুগি ভুগি না কিরে আল্লাহ বোধহয় আমার পছন্দ করে না এত দোয়া করি আল্লাহ মনে হয় আমার দোয়া কবুল করে না আল্লাহ মনে হয় আমারে চায় না আল্লাহ মনে হয় আমারে ভালোবাসে না তারা হলে আমার দোয়া কবুল হয় না কেন আমি এত দুঃখী কেন রাসুল সাহা ঠিক একই টেনশনে পড়লেন ঠিক একই ডিলেমায় পড়লেন ঠিক একই প্যারেশানিতে ভুগলেন কিরে ওহিনাজিল হয় না কেন আমাকে নিয়ে কাফির মুশ্রিকরা বেদিনরা ঠাট্টা বিদ্রুপ করে উপহাস করে

سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى سبحان الله سبحان الله الله نزل كل الضحى والليل إذا سجى ضحى مني ألو كي آلو প্রভাতের সূর্য কিরণ আলোবানী আশার আলো সম্ভাবনার আলো আলো বললেই মনের মধ্যে একটা সাহস জাগে না আর অন্ধকার বললেই ভয় লাগে না আমাদের ছোট বাচ্চারা বাসার ভেতরে অন্ধকার হইলে ভয় পায় না তার মানে অন্ধকার হচ্ছে ভয়ের প্রতীক আর আলো হচ্ছে আশার প্রতীক সুহান লর বলেন রাসিজ্জা ইসলামকে সান্ত্বনা দেয়ার জন্য আল্লাহ দুইটা শপথ করলেন চিল্লায় বলতে হবে কয়টা এক হচ্ছে আলোর শপথ আর এক হচ্ছে অন্ধকারের শপথ এক হচ্ছে আরেক হচ্ছে শপথ প্রভাতের সূর্য কিরণের শপথ ওয়াল সাজা নিঝুম নিস্তপ্ত রাতের শপথ আল্লাহ তাআলা আলো আর অন্ধকারের শপথ দিয়ে মূলত ওহি আশা আর না আশাকে মুছেিয়েছে সুবহানাল্লাহ পড়েন আলোকে আল্লাহ তাআলা ওহীর উপস্থিতির সাথে তুলনা করেছেন অন্ধকারকে রবুল আলামিন এই সুরার মধ্যে কোহি ইরন বুঝিয়েছেন আল্লাহ বোঝাতে চাইলেন নবী আমি আপনারে ভুলি নাই কেমন করে আমি আপনারে ভুলি আপনি আমার হাবিব ঠিক আপনি আমার খলিল না আপনি আমার হাবিব খলিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু এর আর আল্লাহ রাসূল হাবিব খলিল ও বন্ধু হাবিব বন্ধু কিন্তু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যেই বন্ধুরা খুশি রাখার জন্য আল্লাহ নিজেই কাজ করে কি কাজ করলেন হাবিবরে খুশি রাখার জন্য আজকে সব আমরা শুনুন আল্লা বললেন অ দোহা বল্লাই লিহিদা সাজা আলোর শপথ অন্ধকারের শপথ দোহা মানে আলো প্রভাতের আলো আলো দিয়ে আল্লা বুঝাইলেন এটা হচ্ছে অঘি আর বললাই লিহিদা সাজা রাতের শপথ দিয়ে বোঝালেন এটা অভির অনুপস্থিতি আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহি আসা না হাস আসা দুইটাই আপনার জন্য দরকার আমি আপনার ভুলি নাই আমি আপনার বর্জন করি নাই অসম্ভব আমি আপনার উপর বসা হই নাই রাগ হই নাই আমি ইচ্ছা করে আপনার একটু বিশ্রামের সুযোগ দেওয়ার জন্য ইচ্ছা করে ওহি পাঠানো বন্ধ রেখেছি কারণ ওহি রিসিভ করা সাধারণ কোন বিষয় না আল্লাহ বলেন ইন্নাসানুলকি আলাইকা কওলান সাকিলা ও নবী এটা একটা ভারী বাণী এটা শক্তিশালী বাণী এটা একটা পাওয়ারফুল মেসেজ এটা যেন যেন কোনো বাণী নয় কোরআনের বাণী টাকার সব যদি নবী আমি অভি পাঠাই আপনার কষ্ট হয়ে যাবে আমরা সপ্তাহে সরকারি চাকরি যারা করেন সাত দিনে কাজ করেন কয় দিন হ্যাঁ পাঁচ দিন ছুটি কয় দিন তো পুরো সপ্তাহ সাত দিনে যদি কাজ থাকতো করতে পারতেন কথা বলেন আবার সাত দিনে যদি ছুটি থাকতো ভালো লাগতো আল্লাহ বুঝাতে চাইলেন নবী লাগাতার যদি অভিনাশীল করি এটা রিসিভ করা এই দাওয়াতটা যথাযথ মর্যাদায় পৌঁছে দেয়া এটা আপনার জন্য কষ্ট হয়ে যাবে কারণ ওহি এটা সাধারণ কোন বাণী নয় এই বাণীটা কাক আল্লাহ রাসুল যখন ঘোড়ার উপরে কিংবা ওটের উপরে থাকা অবস্থায় কোরআনের

এটার উপর নাজিল করলে এই ময়মন সিংহের গারো পাহাড়ের উপর নাজিল করলে মুহূর্তে এই পাহাড় ভেঙে চুড়ে চুরমার হয়ে খান খান হয়ে যেত তার মানে এই বাণীটা কি হালকা না শক্ত ওটের উপর থাকা অবস্থায় যখন কোরআন নাজিল হতো ওটের পা দেবে যেত ঘোড়ার উপর থাকা অবস্থায় কোরআন নাজিল হলে ঘোড়া বসে যেত শীতের রাতে কোরআন নাজিল হলে আম্মা জান আয়সা বলেন আমরা কম্বল গায়ে দিয়ে কাঁপতাম ওয়া ইন্না জাবিনহু লা ইতাফাসসাদু আরাকান রাসূল সাল্লাল্লাহু আলাইহি দাড়ি আর খুদনিবে ঝরঝর করে ঘাম ঝরতো এক সাহাবীর মাথার মধ্যে পা রেখে বিশ্বনবী শুয়ে আছেন ঘন্টাগানিক শুয়ে থাকলেন সাহাবি বলে আমার ব্যথা লাগে না বিশ্বনবী শুয়ে আছেন হঠাৎ করে বিশ্বনবী ঘুম থেকে জাগলেন কিন্তু এই সাহাবীর রানের উপর থেকে মাথা তুলেন নাই ইন দা মিন টাইম কোরআন এর হওয়া শুরু হলো সাহাবি বলেন এক ঘন্টা শুয়ে আছে আমি টের পাই না কিন্তু যখন আয়াত নাজিল হলো মনে হলো হুত পাহাড়টা আয়াত নিয়ে আসলেন বিষ্ণু আয়াত রিসিভ করতে শুরু করলেন যখনই কোরানের আয়াত নাজিল হলো সাহাবি বলেন বিশ্বনবীর মাথা মাথার ওজনটা এত বেড়ে গেল আমার মনে হচ্ছে মুহূর্তের মধ্যে আমার পায়ের রান ফেটে খান খান হয়ে যাবে যার মানে কোরআনের মধ্যে পাওয়া আছে না নাই এটাকে হালকা বানি না ভারী বানি প্রতিদিন যদি এই ভারী ভারী কথা বিশ্বনবীর কাছে রিসিভ হয় বিশ্বনবী এই অহির ভার স্নায়ুতে সহ্য করতে পারবে আল্লাহ বলেন নবী আপনার কষ্ট হচ্ছে এটা দেখে আমি ইচ্ছা করে ইন্টেনশনালি ইচ্ছা করে আপনার বিশ্রাম আর রেস্টের ব্যবস্থা রাখার জন্য কয়েকদিন ইচ্ছা করে অভিনাজিল বন্ধ রেখেছি কাফিররা বলে আমি আপনারে ভুলে গেছি নো নেভার অসম্ভব আপনি আমার হাবিব আপনারে ভুলে যাওয়া আমার পক্ষে অসম্ভব আমি আপনার উপর রাগ করি নাই